Hello everyone, welcome back to my channel Little Hope. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে যে কিভাবে Henna করলে চুল পড়া বন্ধ হয়, সাথে চুলটা সিল্কি হয় এবং ড্যান্ড্রফ দূর হয়। তো আমি কিভাবে Henna করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তোমাদেরও অনেকটা উপকার হবে। তো এখানে দেখো একটা পাত্র বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছিলাম, একটু অল্প পরিমাণ জল দিয়েছি। জল দিয়ে একটু চা পাতি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কফিও ব্যবহার করতে পারো, আমি কিন্তু চাটা ব্যবহার করছি। আমি বারবার প্রতিবারই করলে আমি চাটাই ব্যবহার করি, তো তোমরা চাইলে এখানে কফিও ব্যবহার করতে পারো, তোমাদের যেটা সুবিধে হবে সেটা করবে। তো আমি এখানে চাটা ফুটিয়ে নিচ্ছি। তো জলের মধ্যে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাহলে সুন্দর একটা কালার বেরোবে। তারপরে আমি এটাকে ছেঁকে নিলাম ছাঁকনির সাহায্যে। দেখো অল্প পরিমাণে একটু জল নিয়েছি, বেশি জল লাগবে না। তো ফোটানো জলটা ফেলে দেবো কেন, তাই পরিমাণ মতো অল্প করে নিয়েছি। আমি কোনো জল আর অ্যাড করব না, এই চাপাতি ফোটানোই জলটা ব্যবহার। তোমরা তোমাদের পছন্দ মতো Henna নেবে। আমি এখানে নিয়েছি শাহনাজের Henna. এটা ন্যাচারাল, খুব সুন্দর, এটা আমার চুলের জন্য স্যুট করে, তো সেই জন্য আমি এটা নিয়েছি। তো এর আগে আমি নুপুর ব্যবহার করেও দেখেছি, ময়ূরী ব্যবহার করেও দেখেছি, তারপর এটাতে এসেছি। তো আরও অনেক ব্র্যান্ডের আছে, তো ওগুলো আমি ব্যবহার করেছি। তো এখন এটাতে এসেছি। তো এটা দেখো আমি ওই চা ফোটানো যে জলটা ছিল ওই জলের মধ্যে Henna পাউডারটা দিয়ে দিলাম। এই প্যাকটা তৈরি করা খুব সহজ এবং খুব উপকারী চুলের জন্য, খুব চুল সিল্কি হবে। তো এখানে আমি দিলাম একটা ডিম। এখন যেহেতু গরম পড়েছে, তোমরা চাইলে ডিমটা যখন মাখবে তখন, মানে যখন চুলের মধ্যে লাগাবে তখনই দিয়ে ফেটিয়ে নিলেই হবে। তো আমি আগে থেকে দিয়ে রাখছি, এটা রাতের বেলা আমি বানাচ্ছি। হাফ দিলাম লেবু আর দিলাম একটু টক দই। দইটা খুব টক হয়ে গেছিলো, তো রেখে দিয়েছিলাম, Henna করবো ইউজ হয়ে যাবে, ফেলে দেবো কেন। তো এখন প্যাকটা বানাতে গিয়ে দেখছি অ্যালোভেরা জেলটা শেষ হয়ে গেছে, অল্প একটু রয়েছে, দিলে দেওয়া যেত, এক চামচ মতো ছিল। তো গাছের মধ্যে তো অ্যালোভেরা টবের মধ্যে ছিল, তো ওখান থেকে দুটো পাতা কেটে নিয়ে চলে এলাম। তো দেখো এর সাইডটা কেটে নিয়ে কত সুন্দরভাবে আমি এই জেলটা বের করে নেব। তোমরা অনেকেই হয়তো করো এই জেলটা বের করার জন্য মিক্সি ইউজ করো, আমি কিন্তু মিক্সি ব্যবহার করব না এখানে, যেহেতু চট করে দেখছি যে জেলটা তো নেই, কী দেবো। অ্যালোভেরা একটু জেল দিলে গরমের জন্য তো খুবই ভালো, ড্যান্ড্রফ ট্যান্ড্রফ থাকে না, আর তার সাথে চুলটাও খুব সিল্কি হয়। লেবুটাও ওই কারণে দিলাম, খুব সিল্কি হয়। আমি তো ব্যবহার করি, তাই আজকে আমি তোমাদের সঙ্গেও শেয়ার করছি যে আমি কিভাবে করি। তো দেখো চাকু দিয়ে প্রথমে একটু কেটে কেটে নিয়ে তারপর এই চাকুর সাহায্যে একটু ছিলে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে জেলটা বেরিয়ে যাচ্ছে, কোনো পিস থাকছে না, শুধু একদম জেলের মতো করেই পড়ছে। দেখো কত সুন্দর একদম পিওর জেল। তোমরাও তোমাদের প্রতি বাড়িতেই এখন অ্যালোভেরার গাছ থাকে, তো তোমরাও ওখান থেকে ব্যবহার করে নিতে পারো, কেনার আর দরকার লাগবে না। তো এইবার ভালো করে এটাকে ফেটিয়ে নেব। চাইলে একটু টক দই অ্যাড করব, জল অ্যাড করছি না আর। তো এটাকে ভালো করে পুরোটা সমস্ত কিছু মিক্সড করে নেব। আর আমি এটা আগের দিন রাত্রেবেলা রেডি করে রাখি প্যাকটা, তো পরের দিন সকালবেলা এটা ব্যবহার করি। তো তোমরাও চাইলে ওই দিনও প্যাকটা রেডি করে ওই দিনই ব্যবহার করতে পারবে কিছুক্ষণ রাখার পর, যদি না হাতে টাইম থাকে। তো এটা প্যাকটা আমি রাতের বেলায় প্রতিবার রেডি করে রাখি, তারপর সকালবেলা ব্যবহার করি। আর এটা যদি সপ্তাহে একবার করে করা যায়, চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল খুব সিল্কি হবে, ড্যান্ড্রফ থাকবে না, মাথা গরমের সময় মাথা খুব চুলকোয়, তো এইগুলো আর হবে না, পরিষ্কার থাকবে চুলটা। তো অবশ্যই মানে এটা ব্যবহার করার পর একটু চুলটা রেখে দিতে পারলে ভালো হয়, কিন্তু আমি কি করেছি সেটা পরে বলছি তোমাদের। দেখো এখানে পরের দিন সকালে তোমাদের দেখাচ্ছি প্যাকটা কতটা তরল হয়ে গেছে, খুব ঘন ছিল দেখেছিলে তোমরা। তো এখন সকালবেলা প্লেট ঢেকে রেখে দিয়েছিলাম, তো সকালবেলা দেখছি খুব তরল হয়ে গেছে। যাকগে আমার চুলের অনুযায়ী এটা পুরোটাই লাগবে। তোমরা তোমাদের চুলের লম্বাটা দেখে সেই পরিমাণ প্যাকটা রেডি করবে। তো আমার এই প্যাকটাতে আমার চুলের জন্য এটা পুরোটাই লাগবে। তো এখানে দেখো আগের দিন অবশ্যই শ্যাম্পু করে নেবে, শ্যাম্পু চুলে প্যাকটা লাগালে চুলটা বেশি ভালো হয়। তেল দেওয়া চুলে তো লাগানোই যাবে না, লাগালে কোনো উপকার হবে না। তো তাই শ্যাম্পু করা চুল ছিল, তো চুলটা খুলে নিলাম। খুলে আর কি আমি হাতের সাহায্যেই লাগাচ্ছি, তোমরা গ্লাভস ইউজ করতে পারো। তো আমি এমনি হাতের সাহায্যেই লাগাচ্ছি। তো কিছুক্ষণ হাতটা একটু লালচে ভাব থাকে, তারপর আবার স্নান টান করলে সাবান টাবান দিয়ে ধুলে তো চলে যায়। তোমরা চাইলে গ্লাভস ইউজ করতে পারো। আমি হাতের সাহায্যেই লাগাচ্ছি। আমার মনে হয় হাতটাই সবথেকে বেটার কাজ করে, মানে হাতে যদি কিছু পরে লাগাই আমার মনে হয় ঠিকঠাক লাগানো হচ্ছে না, তো তার জন্য আমি হাতের সাহায্যেই লাগিয়ে নিচ্ছি। দেখো প্রথমে চুলটার উপর দিকটাই লাগিয়ে দিলাম মাথার মধ্যে, তারপরে শীতে শীতে করে করে পুরো মাথাটার মধ্যে আর কি লাগিয়ে নেব। এই একইভাবে দুটো ভাগে চুলটাকে ভাগ করে নিয়েছিলাম, তাতে লাগাতে সুবিধে হবে বলে। দেখো এক পাশটা হয়ে গেছে, ওই একটা ঘোঁপার মতো করে রেখে দিয়েছি। তারপরে এই দিকে আবার এই হাফ ভাগ চুলটা নিয়েছি, দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো আমার তো ওদিকে আমার ছেলে মেয়েও কি কথা বলছে, তো ওদিকেও কথা বলছি, সাথে ভিডিওটাও করছি। তো তাতে তোমরা এই গরমের সময়ও ব্যবহার করো, চুল খুব পরিষ্কার থাকে এবং সুন্দর চুলটা সিল্কি থাকে, তোমরা অবশ্যই ব্যবহার করো। আর চুল পড়া বন্ধ হবে। এখন কিন্তু ঘামের মধ্যে অনেক চুল ঝরে যাবার ভয় থাকে, তো সপ্তাহে একদিন করে অবশ্যই তোমরা ব্যবহার করো, তোমাদেরও অনেক উপকার হবে আর আমার তো হবেই। তো আমি এখন 4 ঘন্টার মতো রাখবো, তোমরা 3-4 ঘন্টা রেখো। আর পারলে তোমরা এই দেখো আমার হাতটা দেখাচ্ছি একটু লাল হয়ে গেছে, দেখো চাপাতি দিয়েছি না, চাপাতির জল ফুটিয়ে দিলে একটু লাল হয়। তো 4 ঘন্টা পরে আমি স্নান করে এসেছি, দেখো চুলটা কতটা সিল্কি হয়েছে। তো এখনও চুলটা ভিজে রয়েছে, শুকনো হলে আরও তোমরা বুঝতে পারবে। এই সবে স্নান করে এসেই আমি ভিডিওটা করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর হচ্ছে তোমাদের যদি এইভাবে তোমরা হেনা করো কিনা সেটাও জানিও। আর যদি তোমাদের কোনো উপকারে আসে অবশ্যই একবার করে ট্রাই করো। আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আমি হেনা প্যাকটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পরবর্তী নেক্সট ব্লগ নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা।